সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামের আপনাদের সুপরিচিত স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাকে দেখানোর চেষ্টা করবো স্বাধীন ভাইয়ের এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে কী কী জাতের ছাগল তিনি কালেকশন করেছে, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন ভিডিওটি শুরু করার আগে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বেশ বর্ষা বৃষ্টি চলতেছে, কালেকশন করতে পেরেছেন?
জি জি, কালেকশন করছি ভাই ইনশাল্লাহ।
কি কি জাতের ছাগল রয়েছে আজকে?
হরিয়ানা, বিটল, যমুনাপারি, তোতাপুরি সব জাতের কিন্তু খুব উন্নত ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো। আচ্ছা, গত সপ্তাহে প্রতিবেদনে কি অবস্থা?
ইনশাল্লাহ, সব সেল হয়ে গেছে ভাই।
সব সেল হয়ে গেছে মাশাআল্লাহ।
জি জি,
আজকে দরদামটা কেমন থাকবে?
দরদাম যেরকম দিয়ে আসতেছি ভাই আরো কম থাকবে ইনশাল্লাহ আজকে।
আরো কম থাকবে।
জি
আচ্ছা আচ্ছা, মোটামুটি গাভীন ছাগল, অল্প বয়সী ছাগল এগুলো কালেকশন করেছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই,
আচ্ছা, আমরা ভিডিওটি শুরু করে দিই। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন ভিডিওটি দীর্ঘায়িত না করে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। তবে আজকের ভিডিওতে ছাগল লালন পালন এবং ছাগলের বিস্তারিত তথ্য সম্পর্কে আপনাকে জানার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই সংযুক্ত থাকবেন। স্বাধীন ভাই, দুধের ছাগল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
জি ভাই। হ্যাঁ, দুধের ছাগল মানে বিটল মানেই তো দুধের ছাগল বড় ভাই, বিটল মানে ভিন্ন কিছু।
জি জি জি, মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি, বড় কোয়ালিটি।
হ্যাঁ জি জি, এটা বিটলের কস ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
জি, আসেন দেখা দিই ভাই।
বয়সটা কেমন চলে?
4 দাঁতে থেকে 6 দাঁতে পড়ছে ভাই।
4 দাঁত থেকে 6 দাঁতে গেছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, বর্তমানে কি ছাগলের প্রজনন করানো আছে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে ভাই।
প্রজনন করানো আছে। কি জাতের পাঠাতে প্রজনন করানো ভাইটা?
আমার 3টা 4টে ছাগল একই খামারের।
জি, একই খামারে?
হ্যাঁ, একই পাটা দিয়ে বিট করাইছে উনিরা, বিটল পাটা।
আচ্ছা আচ্ছা, একই পাঠাতে, মানে সবগুলো বিটল দিয়ে প্রজনন করানো।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি এটা রানিং ছাগল, আগে বাচ্চা কাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কাচ্চা দিছে মানে কি, গাবের বয়স বেশি তো বড় ভাই, ওই জন্য হাত দিতে দিচ্ছে না, এই জন্য ইয়া হয়ে গেছে, দুধ একবারে ইয়া হয়ে গেছে, পানি পানি হয়ে গেছে।
এই যে, এই জি জি জি, এই আচ্ছা আচ্ছা, এই যে একবারে কিন্তু পানি পানি হয়ে গেছে।
এই পানি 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 হয়ে গেছে, গাবের বয়স বেশি ভাই।
হ্যাঁ, গাবের বয়সটা কেমন চলে ভাইজান?
এটা 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি জি
2 মাস প্লাস, সেহেতু মোটামুটি গাবটা টিকে যাওয়ার কথা কিন্তু।
জি জি ভাই, হাইট 29 থেকে 30 ভাই।
হাইটটা কেমন চলে ভাইজান ছাগল? 29 থেকে 30 ইঞ্চি।
জি, 15,000 টাকা ভাই।
দরদাম কেমন আসবে? 15,000 টাকা।
জি
মানে স্বাধীন ভাই মানে কিন্তু কম দাম।
হ্যাঁ, আমি তো কিনছিও কম দিবও কম ইনশাল্লাহ ভাই।
আর এই ছাগলগুলো আপনার হাতে পাবেন, আপনার নিজের কাছেও ভালো লাগবে কিন্তু।
জি ভাই, এই ছাগল যে কটা দেখাবো লাইন কে লাইন, একবারে কয়েকটা একজন যদি নেয় খুব ভালো হবে ভাই।
জি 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 জি, খুব ভালো হবে না?
হ্যাঁ জি জি ভাই,
আচ্ছা আচ্ছা ভাইজান, প্রত্যেকটা ছাগল বাংলাদেশের যে কোনো জেলায় পাঠানো সম্ভব।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ, কিন্তু বাসের ইয়ে থাকতে হবে বড় ভাই, বাস, হ্যাঁ বাস চলাচল করতে হবে ভাই।
জি, বাসের যোগাযোগ থাকতে হবে। আচ্ছা আচ্ছা,
এখন যদি আপনি গ্রামের মধ্যে চান তাহলে তো আর দিতে পারবো না বড় ভাই।
আরেকটা কথা ভিডিও শুরুতেই বলে দিই, আপনাদেরকে কিন্তু সম্পূর্ণ টাকা পেমেন্ট করে তারপর ছাগল ডেলিভারি নিতে হবে।
জি জি ভাই,
স্বাধীন ভাই, একবারে বাহারি রঙের ছাগল নিয়ে এসছেন, মাশাআল্লাহ, বিগ সাইজ দেখতে পাচ্ছি,
জি ভাই, এটাও বিটলের কস ভাই। বিগ সাইজ মানে বিটল ছাগলটা খুব উন্নত ভাই।
উন্নত জাতের ছাগল।
ছাগলটা এই ছাগলগুলো থাকে না বড় ভাই।
জি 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 জি,
আরেক সপ্তাহ সেল করছিলাম একজনের কাছে 5টা 6টা করে সেল করে ফেলাইছি, ছাগলই পায় না আমার থেকে,
5টা 6টা করে। হ্যাঁ হ্যাঁ, পরে আপনি আমাকে জানালেন যে ভাই ছাগলই নাই।
ছাগলই পায় না আমার থেকে কখন।
আচ্ছা আচ্ছা ভাইজান, এর বয়সটা কেমন চলে?
আসেন দেখা দিব ভাই।
জি,
4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স চলে।
জি জি হ্যাঁ ভাই, প্রজনন করানো আছে, এটা 1.5 মাস প্লাস।
বর্তমান প্রজনন আছে ভাইজা? 1.5 মাস প্লাস।
জি ভাই, এই যে বাটটা দেখালেন না বড় ভাই, বাট মাট সব দেন, এই দেন দুধটা শুকাই গেছে ভাই।
আচ্ছা, এটা কি যাতে পাঠাতে প্রজনন করানো? জি জি জি, এই যে কলাবান, হ্যাঁ কলাবান, দুধটা শুকিয়ে আসছে।
হ্যাঁ অনেক দুধ ছিল তো, এই যে দুধটা শুকাই গেছে ভাই।
প্রজননের বয়সটা বেশি হলে দুধটা শুকিয়ে যাবে।
জি ভাই, আমি তো বলছি একই খামারের আমার কয়েকটা ছাগল, ওই একই পাটা দিয়ে বিট করেছে উনিরা।
জি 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 জি, বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
জি জি, উনিরে বাসায় উনিরে কারবারই বিটল পাটা, ওই বিটল নিয়ে কারবার, বুঝছেন?
জি, মানে আচ্ছা আচ্ছা ভাইজান, এটা হাইটটা কেমন চলে?
উনিরে বাসায় বিটল পাটা আছে, এই জন্য ভাই 29 থেকে 30 ভাই।
হাইটটা কেমন চলে? 29 থেকে 30 ইঞ্চি।
জি 13,500 ভাই।
দরদাম কেমন আছে ভাই? 13,500 টাকা।
জি
দর্শক, আমি একটা জিনিস দেখাই, ফুল ছাগলটা এই যে দেখেন, পা থেকে মাথা পর্যন্ত 13,500 টাকায় কিন্তু সচরাচর এই রেটে আপনি ছাগল পাবেন না।
হ্যাঁ, কিন্তু 13,500 তো থাকলো না ভাই, এখান থেকে গাড়ি খরচা আছে আমার নিম্নে 500-700 টাকা, আবার বিকাশ খরচ আছে, তাহলে কত থাকলো বলেন?
জি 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 জি, বিকাশ খরচ আছে। আচ্ছা, ধন্যবাদ ভাইজান আপনাকে। স্বল্প রেটে ছাগল বিক্রয় করার জন্য আমার অনেক দর্শক এবং ক্রেতা ভাইরা কিন্তু ছাগল কিনতে পাচ্ছে অনেকের আগে।
হ্যাঁ ভাই, আমি কেউ যদি আমার থেকে 5টা 6টা একবারে নাই, আমি কিছু করবো তার জন্যে।
জি, আজ কমায় দিবেন।
হ্যাঁ জি ভাই,
ধন্যবাদ ভাইজান। স্বাধীন ভাই, মার্শাল্লাহ, আবারও দেখতে পাচ্ছি কলিজা কালার ছাগল নিয়ে আসছে,
জি ভাই, হ্যাঁ ভাই, এটা হলো আপনার তোতার কস।
তো তার ক্রস না?
জি জি,
আচ্ছা আচ্ছা, এটার বর্তমান বয়সটা কেমন চলে ভাইজান?
আসেন দেখা দি বড় ভাই। 2 দাঁত থেকে 3 দাঁত বড় ভাই, 3 দাঁত এখনো উঠে নাই, দেখেন পুরো 3 দাঁত।
2 দাঁত থেকে 3 দাঁতে যাচ্ছে। মোটামুটি ম্যাক্সিমাম ছাগলই দেখতে পাচ্ছি যে কম বয়সী ছাগল জোগাড় করছেন।
আমার ভাই কালেকশনে কম বয়সী বড় ভাই, 8 দাঁত 6 দাঁতের ছাগল, ওটা বুড়া, ও আর কয়বার 3বার 4বার বাচ্চা নিলে ওটার বাচ্চাই পাবেন, আর এই অনেক বাচ্চা পাবেন এর তিনি।
আচ্ছা আচ্ছা, জি জি জি, বাচ্চা পাওয়া কষ্ট। আচ্ছা আচ্ছা, যারা খামার করবেন বা যাদের খামার রয়েছে, যারা ছাগল সংগ্রহ করতে যাচ্ছেন, যেখান থেকে ছাগল সংগ্রহ করেন অবশ্যই কম বয়সী ছাগল সংগ্রহ করবেন এবং রানিং ছাগল দেখে সংগ্রহ করবেন, সেক্ষেত্রে বাচ্চা কাচ্চা অনেকদিন ধরে নিতে পারবেন।
জি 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 হ্যাঁ ভাই, এটা 2 মাস প্লাস বিট করানো আছে।
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে? 2 মাস প্লাস প্রজনন করানো আছে না?
এটা দুধের রেকর্ড অনেক বেশি বড় ভাই, অনেক।
দুধের রেকর্ড না?
এই দেখেন দুধটা দেখেন নাকি, এই দেখেন দুধ মানে কি, এই যে সব কিছু দেখে দেবো বড় ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে ভরপুর দুধ রয়েছে দেখতে পাচ্ছেন, দুইটাই কলাবান। দর্শক এই যে দেখেন। জি জি জি, এই যে এই যে।
এই দেন দেখছেন দুধের রেকর্ড খুব ভালো।
আচ্ছা আচ্ছা, প্রজনন কাল কেমন চলে ভাই এটা?
এটা 2 মাস 13 দিন বড় ভাই, তোতাপুরি পাটাতে বিট করেছে উনি।
কি জাতে পাঠাতে প্রজনন করানো? তোতাপুরি পাঠাতে প্রজনন করানো।
জি
আচ্ছা, এটা হাইটটা কেমন হবে ভাইজান?
হাইট 31 থেকে 32।
31 থেকে 32 ইঞ্চি।
জি 15,500।
দরদাম কেমন আসে? 15,500 টাকা।
জি
স্বাধীন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন এবার?
জি ভাই, বিটলের কস বড় ভাই, আমার কাছে বেশিরভাগই বিটলের কস বড় ভাই।
বিটলের ক্রস না? বেশিরভাগই বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
জি জি, আসেন দেখা দি বড় ভাই।
জি,
এটা 6 দাঁত বয়স ভাই।
6 দাঁত বয়স।
জি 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 জি, রানি মানে বাচ্চা দিছে, দুধ ভরপুর, দেখেন নাকি দুধ কত, এগুলো ভরপুর দুধ দাদা ভাই।
আচ্ছা, রানিং ছাগল দেখতে পাচ্ছি দর্শক। জি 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 জি, একবারে ভরপুর দুধ কিন্তু। এই যে এভাবে একটু দেখে নেবেন যেখান থেকে ছাগল নেন।
এই যে দেখছেন, এই যে এই যে এই যে এগুলো বাঞ্জা ছাগল না ভাই, এগুলো রানিং ছাগল।
এই যে দেখেন দহন করে দেখা দিচ্ছে। জি জি, রানিং ছাগল।
ছাগল দেখবেন যে বাচ্চা কাচ্চা দিছে নাকি, রানিং ছাগল কিনতে হবে বড় ভাই।
জি জি জি, ওলানের দুধ থাকলে বুঝতে পারবেন যে এগুলো রানিং ছাগল।
জি জি জি, হ্যাঁ ভাই, এটা বিটল পাটাতে বিট করানো।
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে? কি জাতে পাঠাতে প্রজনন করানো? প্রজনন কালটা কেমন চলে?
এটা 1 মাস 27 দিন বড় ভাই।
1 মাস 27 দিন।
জি
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে মোটামুটি বিটল পাঠাতে প্রজনন করানো মাটার পার্সেন্টও কিন্তু ভালো রয়েছে, আশা করা যায় ভালো মানের বাচ্চা পাবেন।
জি জি, বাচ্চা হয় দুটা করে বড় ভাই।
জি জি জি,
এর বাচ্চা আমি দেখে আইছি, বাচ্চা চাইছে আমাকে দেয় নাই।
আচ্ছা, দেয় নাই না?
বাচ্চা 3 মাস থেকে 3.5 মাস।
আচ্ছা, এই কালার বাচ্চা আছে।
এই যে এই কালারের বাচ্চা হয়েছে। হ্যাঁ, এই আপনার এই ছাবা কালারের বাচ্চা হয়েছে।
আচ্ছা, মাশাআল্লাহ। ভাইজান, এটা হাইটটা কেমন হতে পারে?
হাইট 30 থেকে 31 ভাই।
30 থেকে 31 ইঞ্চি।
জি, 15,500।
দরদাম কেমন চাচ্ছে? 15,500 টাকা।
জি
আচ্ছা স্বাধীন ভাই, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা নাগরা বিটল।
আচ্ছা, এই যে আমি ভিডিও শুরুতেই বলি যে সুন্দর, অনেকে কমেন্ট করেন যে সবই কি সুন্দর। আসলে জি, যারা দেখছেন তারা বুঝতে পারবেন।
দেখেন জিনিস দেখলে তো বোঝা যাবে ভাই।
আর স্বাধীন ভাইরা যেগুলো জোগাড় করে বা যেখান থেকে কালেকশন করে, সুন্দর না হলে তো কালেকশন করে না।
জি হ্যাঁ ভাই, আমি বাসট করে কালেকশন ভাই।
জি
ভাই আমার গাড়ি আছে ভাই, মোটর সাইকেল ঘুরিয়ে ঘুরিয়ে আমি ছাগল কালেকশন করি ভাই।
জি, আচ্ছা আচ্ছা। ভাইজান, এটা বর্তমান বয়সটা কেমন চলে?
জি, আইসেন দেখা দি ভাই। এই যে 2 দাঁত বয়স।
2 দাঁত বয়স চলতেছে।
জি, হাইট দেখেন না, বড় কত বড়, আর সেওটা কি।
এত বড় ছাগল, 2 দাঁত ছাগল। আচ্ছা ভাই, এটা জাতটা বলা হয়নি, জাতটা কি জাতের?
এটা নাগরা বিটল বড় ভাই।
নাগরা বিটল।
হ্যাঁ কস ভাই।
আচ্ছা, নাগরা বিটল নিউ অ্যাডাল্ট ছাগল কিন্তু দেখতে পাচ্ছেন।
জি
হ্যাঁ, এগুলো ছাগল আরো বড় হবে, এগুলো এখনো বড় হয়নি ঠিক মতো।
জি, আরো বড় হবে, মানে এখনই 32 ইঞ্চি হাইট।
জি ভাইজান, এটা প্রজনন করানো আছে?
জি হ্যাঁ ভাই, এটা নাগরা বিটল দিয়ে বিট করেছে উনিরা।
কি জাতে পাঠাতে প্রজনন করানো? নাগরা বিটল দিয়ে প্রজনন করানো।
জি, এটা 2 মাস 13 দিন বড় ভাই।
প্রজনন কালটা কেমন চলে? 2 মাস 13 দিন চলে না?
হ্যাঁ, এই দেন তলাটা ছাড়ছে ভাই, তলাটা একটু দেখাই দি বড় ভাই।
তোরা আছে। আচ্ছা, জি জি জি, এই জি জি জি, ফার্স্ট টাইম কিন্তু দেখে মনে হচ্ছে একবার বাচ্চা দিছে কিন্তু।
এই দেন, এই দেন, প্রথমবার তো ভাই। এই দেন তলা ছাড়ছে, দেখছেন দেখছেন? হ্যাঁ হ্যাঁ, না না না, বাচ্চা দেয়নি ভাই, এটা তলা ছাড়ছে ভাই।
আচ্ছা, এটা আসলে তোলা নামতেছে।
জি, 19,000 টাকা পড়বে ভাই।
ভাইজান, দরদামটা কেমন আসবে? 19,000 টাকা।
জি
আচ্ছা স্বাধীন ভাই, এবার কি নিয়ে আসলেন?
জি ভাই, হরিয়ানা ভাই।
হরিয়ানা।
জি জি,
আচ্ছা আচ্ছা, হরিয়ানা ক্রস না 100 ভাইজান?
না কস ভাই, দেখেন না কানটা কি, 100-এর কোনো অংশ কম নাই।
আচ্ছা ক্রস, অবশ্যই। জি জি, অনেক সুন্দর মানে, তবে ক্রসকে ক্রস বলেই বিক্রয় করা হবে।
জি জি জি, না কস ভাই, আমি তো বলছি কস।
জি, ক্রসের মধ্যে ভালো মানের ভাইজান।
শুধু সব বৈশিষ্ট্য আছে ভাই, শুধু কানের ফোল্ডিংটা আসে নাই।
জি জি জি, ফোল্ডিংটা আসে নাই, যে চোখের উপরে বর্ডার, এই যে পায়ে সোনালী বর্ণ, হ্যাঁ, পাশাপাশি আবার জি কানটা অনেক বড় আসছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, কানটা দেখেন নাকি। জি, আসেন দেখে দিই।
ভাইজান, বয়সটা কেমন চলে?
দুই দাঁত বড় ভাই, মাত্র দুই দাঁত।
দুই দাঁত বয়স চলতেছে। আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কি বর্তমান প্রজনন করানো আছে?
জি ভাই। হ্যাঁ, এটা 2 মাস প্লাস বিট করানো আছে।
2 মাস প্লাস প্রজনন করানো আছে না?
জি,
কি জাতে পাঠাতে এটাকে বিট করানো হয়েছে?
এটা 100% হরিয়ানা পাঠাতে বিট করেছে উনিরা।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু ভালো মানের বাচ্চা আসার কথা, হ্যাঁ, যেহেতু মাটার অনেক ভালো পারছেন।
অবশ্যই রানিং ছাগল ভাই, বাচ্চাও দিছে এর আগে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভরপুর দুধ তো ভাই, এই যে দেখতে পাচ্ছি।
এই দেন দুধ দুয়াতে পারবেন, 3 পোয়া করে দুধ হয় ভাই। এই দেন দেখছেন, দুধটা শুকাই গেছে, আরো দুধ ছিল।
জি
গাবের বয়স বেশি তো বড় ভাই।
জি, তবে পর্যায়ক্রমে আস্তে আস্তে আরো শুকিয়ে আসবে।
জি জি জি।
আচ্ছা ভাইজান, হাইটটা কেমন হবে ছাগলের?
হাইট 31 থেকে 32 বড় ভাই।
31 থেকে 32 ইঞ্চি আনুমানিক হাইট।
জি জি।
দরদাম কেমন চাচ্ছেন?
17,000 টাকা ভাই।
17,000 টাকা।
জি
আচ্ছা, এই বিগ সাইজের ছাগলটা 17,000 টাকা দাম।
জি ভাই, আমি তো বলছি আমি পাইকারি রেটে দেবো ভাই।
জি জি, তবে স্বাধীন ভাইয়ের কাছে সচরাচর সবসময় দাম কম থাকে এবং যারা ছাগল অন্য অন্য থেকে ভিডিও থেকে কিনতে পারেন না, তারা চেষ্টা করবেন স্বাধীন ভাইয়ের ভিডিওতে চোখ রাখার, অবশ্যই এখান থেকে আপনার ছাগল মিলে যাবে।
জি জি ভাই, ইনশাল্লাহ।
স্বাধীন ভাই মার্শাল্লাহ, একবারে সুন্দরী ছাগল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, অনেক সুন্দর ছাগলটা।
জি ভাই। হ্যাঁ, সুন্দরী মানে কি ভাই। জি, এটা বাগাতোতা ভাই।
এটা কোন জাতের ভাইজান? বাঘাতোতা।
জি জি, আসেন দেখা দি ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে?
কেবল দুই দাঁত ভাই।
কেবল দুই দাঁত?
জি জি, এই যে, এই যে কেবল দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট ছাগল কিন্তু দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ ভাই, এটা বিট করে না আছে, এটা এই যে তলা ছাড়ছে কি আরে দেখাই আমি ভাই।
ভাইজান, বর্তমান কি প্রজনন করানো ছাগলটা? আচ্ছা, তলা সারছে। সবগুলো কি গাবের বয়স বেশি নাকি ভাইজান?
জি জি, দেখেন, এই দেন দেখছেন, এটা 2 মাস আপনার 14 দিন হলো বিট করানো ভাই।
জি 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 জি, এই যে দেখতে পাচ্ছি গাবের বয়স কিন্তু বেশি, যে তলা না সারছে।
এই দেন দেখছেন তলা ছাড়ছে ভাই, সেই তলা ছাড়ছে ভাই।
আচ্ছা, কি জাতে পাড়াতে প্রজনন করা ছিল?
কা ভাই, এটা তোতাপুরি পাঠাতে উনিরা বিট করাইছে ভাই।
এটা কি জাতে পাড়াতে প্রজনন করা ছিল? তোতাপুরি পাড়াতে প্রজনন করানো ছিল।
জি জি জি
আচ্ছা আচ্ছা, যেহেতু আসলে 2 মাস হয়ে গেছে, মোটামুটি গাবটা 2 মাস 13 দিন, সেক্ষেত্রে কি জি আচ্ছা, সেক্ষেত্রে টিকে দেওয়ার সম্ভাবনাটা বেশি।
জি, 2 মাস 13 দিন বড় ভাই। জি জি, দেখালাম তো তলা ছাড়ছে ভাই, কিন্তু আমি 3 মাসের নিচে গ্যারান্টি দিই না ভাই। হ্যাঁ অবশ্যই।
জি ভাইজান, হাইটটা কেমন হতে পারে আনুমানিক একটু আইডিয়া দেন?
জি ভাই, হাইট 29 থেকে 30 ভাই।
29 থেকে 30 ইঞ্চি।
জি
আমার কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি এই সুন্দর মানের ছাগলটা ক্রয় করতে চায়, দরদাম কেমন আসবে?
জি, 18,000 টাকা ভাই।
18,000 টাকা।
জি হ্যাঁ ইনশাল্লাহ পাবে, যে আগে ফোন দিবে তাই পাবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, পাবে তো ভিডিওতে ফোন দেওয়ার পরে? আচ্ছা, এর আগে কিন্তু অনেকেই কমপ্লেন করছে ভাই ছাগল তো থাকেই না, ছাগল কিনবো কেন?
না না,
তবে যারা নেবেন দ্রুত সময়ের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন।
জি ভাই, আমার রাতের মাঝে ছাগল সেল হয়ে যায় ভাই।
জি জি। স্বাধীন ভাই, আবারও দেখতে পাচ্ছি সুন্দর মানের ছাগল।
জি ভাই,
করছেন কি সব একবারে সুন্দর সুন্দর ছাগলের কালেকশন করেছেন।
বিটলের কস ভাই, বলতেছি তো ভাই, একজন 5টা 7টা 10টা নিবে, নিলে খুব ভালো হবে ইনশাল্লাহ।
জি জি ভাইজান, বিটলের ক্রস না?
জি জি, আসেন দেখে দি ভাই।
বয়সটা কেমন চলে?
এটা 4 থেকে 6 পড়ছে ভাই।
4 থেকে 6 দাঁতে গেছে।
জি জি,
আচ্ছা মার্শাল্লাহ, অনেক সুন্দর মানে একটা ছাগল।
হ্যাঁ জি জি ভাই,
বারবার আমি বলি দর্শক, যে ছাগলগুলো দেখতে সুন্দর মানে সুন্দর, সেগুলো কিন্তু কোয়ালিটিও ভালো।
জি জি জি, হ্যাঁ প্রযোজন করানো আছে, আমার কাছে ভিডিও আছে ভাই।
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
এটা আমার গ্রামের ছাগল বড় ভাই, আমার বাসায় বিটল পাটা আছে ভাই।
ভিডিও আছে? আচ্ছা আচ্ছা, জি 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 জি,
ওই বিটল পাটাতে উনিরা বিট করে নিয়ে গেছে, উনি টেকার ঠেকার লেগে আমার কাছে সেল করছে।
আচ্ছা আচ্ছা
আমি নিজে হাত দিয়ে প্রযোজন করাইছি, করে ভিডিও আছে আমার কাছে, ওই ভিডিও আমাকে দিয়ে দিছে।
আচ্ছা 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 আচ্ছা।
কই হ্যাঁ ভাই, বাচ্চা দিছে ভাই, দুধ শুকাই গেছে ভাই।
ভাইজান, এর আগে বাচ্চা কাচ্চা দিছে? জি
ভাই গাবের বয়স বেশি তো বড় ভাই, হাত দিতে দিচ্ছে না, এই দেন পালান শুকাই গেছে ভাই।
আচ্ছা, এই যে এই যে পালান কিন্তু শুকিয়ে আসছে, রানিং ছাগল না?
জি জি জি, হ্যাঁ 2 মাস আপনার 17 দিন হলো বিট করানো ভাই।
2 মাস 17 দিন হচ্ছে বিট করানো।
জি জি জি, ওই আমার বাসায় তিনি বিটল পাঠাতে বিট করে নিয়ে গেছে ভাই।
তো জি জি, বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি না, ভিডিও জরুর আমি দিতে পারবো ভাই।
আর কোনো দর্শক বা ক্রেতা ভাই, কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি দেখতে চান, ভিডিও কিন্তু দেওয়া যাবে।
হ্যাঁ আমি ভিডিও দিয়ে দেবো ইনশাল্লাহ।
ভাইজান, হাইটটা কেমন আছে?
হাইট 29 থেকে 30 ভাই।
29 থেকে 30।
জি, 17,000 টাকা ভাই।
দরদাম কেমন আসবে?
জি
17,000 টাকা। আচ্ছা স্বাধীন ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা 100% হরিয়ানা।
100% হরিয়ানা।
হ্যাঁ দেখেন নাকি?
আচ্ছা আচ্ছা, 100 হরিয়ানা একটু বৈশিষ্ট্যগুলো দেখা দেন ভাইজান।
হ্যাঁ, ওই যে সোনালি বর্ণের র্যাক, কানটা ফোল্ডিং থাকবে, এই দেন শিংটা পেছে উঠতেছে।
জি জি, কানে ফোল্ডিং আসছে, এই যে শিংটা পাকানো আছে এবং এই যে পায়ে সোনালী বর্ডার আছে কিন্তু।
জি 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 জি, কান একের পুরা ফোল্ডিং ভাই।
হ্যাঁ, তো জি জি, কানটা পুরো ফোল্ডিং, মার্শাল্লাহ।
জি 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 ভাই, এটা দাঁতেই নেই বড় ভাই।
ভাইজান, এটা বয়সটা কেমন চলে? দাঁতেই নাই?
না না, দাঁতেই না, প্রথমবার গাব হয়েছে ভাই।
অরিজিনাল ছাগল কিন্তু আসলে অনেক বড় হয়। হ্যাঁ, এই যে এই মানে ছাগল অন্য অন্য ছাগল হলে 2 দাঁত 4 দাঁত হয়ে যাবে।
এই যে এই যে দাঁতেই নেই। হ্যাঁ, এখনই ভাই 31 থেকে 32 হাইট।
আচ্ছা আচ্ছা, বর্তমান প্রজনন করানো আছে ভাইজান?
হ্যাঁ ভাই, বিট করানো আছে।
কি জাতে পাঠাতে প্রজনন করা আছে?
এটা 100% হরিয়ানা পাঠাতে বিট করানো আছে 1.5 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, এখন কিন্তু যারা ছাগল লালন পালন করে তারাও জানে যে হরিয়ানাকে হরিয়ানা দিয়ে প্রজনন করাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই, হাইট 31 থেকে 32।
আচ্ছা ভাইজান, হাইটটা কেমন হবে ছাগলের? দরদাম কেমন আছে?
হ্যাঁ ভাই, আমি তো এক রেটে সেল করি ভাই।
দরদামটা কেমন আছে? জি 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 জি, কত সেরকম?
আমার কাছে 100ও যেরকম কত সেরকম ভাই। পাইকারি রেট 22,500 টাকা ভাই।
জি, 22,500 টাকা।
জি
স্বাধীন ভাই, মার্শাল্লাহ, আমরা বাহারি রঙের ছাগল দেখতে পাচ্ছি, বিটল।
জি ভাই, এটা বিটল ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান বিটলের?
জি জি, আসেন দেখে দি ভাই। ভাই এটা 4 দাঁত বড় ভাই।
4 দাঁত না?
জি জি, এই 4 দাঁত।
আচ্ছা মার্শাল্লাহ, চোখটা কিন্তু দর্শক দেখেন একবার মার্বেল চোখ আসছে, আম পাতা।
হ্যাঁ না ভাই, এটা কিন্তু 100% না, কস ভাই।
জি জি জি, ক্রস, তবে চোখটা আসছে আপনার মার্বেল চোখ, পাশাপাশি আম পাতা কান, শিংটা পিছনের দিকে, কালারটাও আসছে, লেজটাও বড়।
জি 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 জি, হ্যাঁ ওর কালারটা হয়েছে সব কিছু বিটলের ভাই। হ্যাঁ ভাই,
এগুলো কিন্তু বিটলের লক্ষণ। হ্যাঁ, একটু দেখে শুনে আপনারা কিনবেন, যে যেটাই ও জাত বলুক একটু যাচাই করলে বুঝতে পারবেন।
জি ভাই, জি ভাই, 6 ওই 4 দাঁত বললাম।
ভাইজান, বয়সটা কেমন চলে বললেন? 4 দাঁত।
জি হ্যাঁ ভাই, এটা বিটল পাটাতে বিট করাইছে, এটা 2 মাসের উপরে বড় ভাই।
প্রজনন করানো আছে?
দেন তলামলা শুকাই গেছে।
জি, শুকায় আসছে, এই যে তলামলা শুকায় আসছে এবং রানিং ছাগল, এখানে বাচ্চা কাচ্চা দিচ্ছে।
জি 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 জি, হ্যাঁ বাচ্চা দিছে ভাই।
ভাইজান, হাইটটা কেমন হবে?
হাইট 31 থেকে 32 বড় ভাই।
31 থেকে 32 ইঞ্চি।
জি,
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন আছে ভাইজান?
19,500।
19,500 টাকা।
জি জি ভাই,
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি এই সুন্দর মানে ছাগলগুলো ক্রয় করতে চায়, অল বাংলাদেশ বিকাশ করে ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
জি সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
স্বাধীন ভাই, এটা কোন জাতের নিয়ে আসলেন ছাগল এবার?
জি ভাই, এটা মেয়েতে তো তা ভাই।
মিয়তি তো তার খাসির বাচ্চা।
হ্যাঁ, খাসির বাচ্চা ভাই। জি জি, হ্যাঁ ভাই, বাচ্চা ছাগল।
এত বড় ছাগলকে বাচ্চা বলতেছেন ভাইজান? আচ্ছা আচ্ছা, এখনো দাঁতে নাই নাকি?
না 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 ভাই, বয়স 9 মাস বড় ভাই।
বয়স কেমন চলে? 9 মাস।
হ্যাঁ, ওই দেন মেয়েতে তোতা, মেয়েতে তোতার কিন্তু আপনার মুখের পাটি বাড়ানো হয় না বড় ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি, পাটি বানানো, তবে ফেস পাঞ্চ আছে কিন্তু।
না, জি হ্যাঁ, ফেস বানা হয় ভাই।
হ্যাঁ, ফেস পাঞ্চ আছে। আর যারা বড় মানের খাসি লালন পালন করতে চান তারাই ক্রয় করেন এটাকে।
হ্যাঁ ভাই, এগুলো হবে। জি
যদি আপনারা আরো 1-1.5 বছর পালন করেন, বিগ সাইজ একটা খাসি তৈরি হয়ে যাবে।
জি জি ভাই, জি ভাই,
ভাইজান, এটা মোটামুটি কেমন পালন করার পরে এটা বিগ সাইজ আসতে পারে বলে মনে করছেন আপনি?
পর ভাই এটা ধরুন 1.5 বছর থেকে 2 বছর পুষেন, এটা লাইভ ওয়েট হবে 70 থেকে 75 কেজি।
জি জি জি, 75 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, অন্যদের মতো তো বলতেছেন না যে 120 কেজি হবে।
না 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 ভাই, আমি তো তা বলতে পারবো না বড় ভাই।
আচ্ছা, সঠিক তথ্যটাই জানাইতে হবে।
জি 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 ভাই, 18,000 টাকা।
আচ্ছা ভাইজান, দরদামটা কেমন আসবে?
জি
18,000 টাকা। আচ্ছা স্বাধীন ভাই, আবার দেখতে পাচ্ছি কালারফুল একটা ছাগল নিয়ে এসেছেন মনে হচ্ছে, নাগরা বিটল।
জি ভাই, এটা নাগরা বিটল। জি জি, হ্যাঁ ভাই, পাটার বাচ্চা।
আচ্ছা, এটা কি পাঠা নাকি? পাঠার বাচ্চা।
জি জি
আচ্ছা, অনেকেই খামার করেছেন বা খামার করছেন কিন্তু পাঠা নাই।
জি, না না,
একটা কথা বলি, ভিডিওতে আমি কিন্তু অনেক তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের সুবিধার্থে।
খুব দুষ্টু ভাই, রাখা জানে এখনই সেই বিঘের।
জি, যদি পাঠা না থাকে, যত ভালো ছাগলই পালন করেন, হিটে আসলে ছাগলে হিট টিকবে না, আবার অনেক ক্ষেত্রে ছাগল হিটেও আসতে চাবে না।
জি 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 জি
আচ্ছা, আগামীর বিটার হিসাবে এটা ক্রয় করতে পারেন।
জি জি ভাই,
ভাইজান, এই বিটল পাঁঠা বাচ্চাটা বয়সটা কেমন চলে?
আসেন দেখাই দিই ভাই, কেবল বাচ্চা।
জি,
জি জি, আপনার 8.5 মাস বয়স বড় ভাই।
বাচ্চা এখনো দাঁতেই নেই। আচ্ছা, 8.5 মাস বয়স।
হ্যাঁ, এটা আপনার 2 থেকে 2.5 মাসের মতো প্রযোজন করাতে পারবেন।
আচ্ছা, 2 থেকে 2.5 মাস পালন করার পর প্রজনন করাইতে পারবেন।
জি জি জি, হ্যাঁ ভাই, সব দেখে দেবো বড় ভাই।
ভাইজান, অন্য কষ্ট একটু দেখা দেন তো, যেহেতু পাঁঠার ক্ষেত্রে অন্য কষ্ট অবশ্যই দেখে নেবেন।
না না, এই যে এই যে একটুকু চিরা ফাটা কিছু নাই, এই যে দেখলেন।
হ্যাঁ, এই যে কোনো সিরা ফাটা নাই, এই যে দেখে শুনে বুঝ করে নেবেন।
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, ভাইজান দরদাম কেমন আসবে?
ভাই, আমি তো পাইকারি রেটে দিই বড় ভাই।
দরদাম কেমন আসবে? জি জি জি
এটা কিন্তু এমন এমন জায়গায় গেলে আবার 100 বলবে বড় ভাই, আমার কাছে কস।
জি, ক্রস।
জি জি,
আচ্ছা, ক্রস হিসাবে দরদাম কেমন চাচ্ছেন?
18,500। জি হ্যাঁ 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 জি
18,500 টাকায় বিটল পাঁঠার বাচ্চা পাচ্ছে আজকে। আচ্ছা আচ্ছা, স্বাধীন ভাই, দেখতে দেখতে একবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসছে।
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা ভাইজান?
দর্শকের উদ্দেশ্যে একটাই কথা ভাই, যাক তিনি ছাগল কিনবেন দেখে শুনে কিনবেন বড় ভাই।
আচ্ছা আচ্ছা, বর্তমানে অনেকেই আছেন ছাগল কিনতেছেন, ফোন দিচ্ছেন যে এই সমস্যা সেই সমস্যা।
জি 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 জি
হ্যাঁ, অবশ্যই কেনার আগে আমার পরামর্শ, আমি একজন ইউটিউবার হিসেবে বলতেছি, কেনার আগে আপনি যাচাই বাছাই করা, ভিডিও কলে দেখে নেওয়া, প্রয়োজনে যদি আপনার অবিশ্বাস হয় তাহলে সরাসরি খামারে এসে দেখে নিতে পারেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, এসে খামারে তিন নিতে পারবেন ভাই।
তবে অন্য কোথাও থেকে ছাগল কিনে কমপ্লেন করবেন না আসে যে ভাই আমি অমুকে ছাগল নিছি নাটোর জেলায়, এখন সমস্যা।
জি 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 জি
যারা নিয়মিত ভিডিও করছে স্বাধীন ভাই সহ আমার চ্যানেলে যারা আছে তাদের কিন্তু কোনো এমন রিপোর্ট নাই।
জি না ভাই,
আপনার ছাগল দেখবেন, পছন্দ করবেন, টাকা পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ আপনার কাছে চলে যাবে ছাগল।
হ্যাঁ ভাই, জি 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 ভাই,
স্বাধীন ভাই, আজকের মতো আপনার এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে বিদায় নিচ্ছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আবারও চলে আসবো নতুন কালেকশন দেখানোর জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।